নমস্কার বন্ধুরা, Shrabantir Rannaghar and Vlog চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি নিয়ে চলে এসেছি বাচ্চাদের জন্য pancake. pancake সকালে জলখাবার বা টিফিনেও আপনারা দিতে পারেন, আর এটা কিন্তু বাচ্চারা অনেক অনেক পছন্দ করে। pancake বানানোর জন্য এখানে আমি দিয়ে দিয়েছি একটা ডিম। এখানে মুরগির ডিম ভালো করে ফেটিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। এখানে আমি এই গ্লাসে হাফ গ্লাস দুধ নিয়েছিলাম, তার মধ্যে কিছুটা দিয়েছি আর বাকিটা থেকে গেছে। এই বাকিটা আমি পরে যদি লাগে তখন ব্যবহার করব। এবার ভালো করে ডিম আর দুধ মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স দিলে ডিমের একটা গন্ধ থাকে, সেটা চলে যাবে। দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স হাফ চা চামচের মতো। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি শুকনো কিছু উপকরণ নেব, উপকরণগুলো একটু চেলে নেব। এখানে দিয়ে দিলাম চিনি। এখানে চিনি আমি গুঁড়ো করে নিয়েছি হাফ কাপের মতো, হাফ কাপের থেকেও কম নিয়েছিলাম, কেননা চিনিটা একটু বেশি মিষ্টি হয়ে যাবে তাই। আর এর মধ্যে হাফ কাপ দিয়ে দিলাম ময়দা আর হাফ কাপ দিয়ে দিচ্ছি আটা। এখানে আমি আটা ময়দা মিশিয়ে দিলাম, মোট এক কাপ আটা ময়দা মিশিয়ে দিলাম আর হাফ কাপ দিয়ে দিয়েছিলাম চিনি। সামান্য একটু লবণ দিলাম আর বেকিং পাউডার দিয়ে দিলাম হাফ চামচের মতো। এবার শুকনো উপকরণগুলো একটু চেলে নেব। চেলে নিলে কিন্তু প্যানকেকগুলো খুব ভালো হবে। আর শুকনো উপকরণের মধ্যে যদি কোনো দানা অংশ থেকে যায়, সেগুলো দেখুন এই কতটা দানা অংশ থেকে গেছে। চিনিটা যখন আমি গুঁড়ো করেছিলাম অনেকটা চিনি গুঁড়ো হয়নি। তো এখানে দিয়ে দিচ্ছি আমুল দুধ, 2 চামচ পরিমাপের আমুল দুধ দিয়ে দিলাম। এটাও একটু চেলে নেব। আমুল দুধ আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। এটা দিলে কিন্তু এর টেস্ট কিন্তু অনেকটা ভালো হবে। এবার ভালো করে মিশিয়ে নেব। আর মনে হচ্ছে ব্যাটারটা একটু পাতলা করতে হবে, তাই বাকি যে দুধটা ছিল সেই দুধটা এখানে লেগে যাবে। খুব সুন্দর করে আমি মিশিয়ে নিলাম। ব্যাটারটা আরেকটু পাতলা হবে, তাই যে দুধটা ছিল তার মধ্যে থেকে 2 চামচ আরও দিয়ে দিলাম। এবার ভালো করে ফেটিয়ে নিয়ে মিশিয়ে নিচ্ছি।
এবার ব্যাটারের মানে থিকনেসটা আমি দেখাবো কতটা পাতলা হয়েছে। একটা চামচের সাহায্যে দেখাচ্ছি, দেখুন। এই দেখুন, এবার চামচের এখান দিয়ে একটুখানি কেটে দিলে দেখুন চামচের গায়ে কিন্তু লেগে আছে। এবার প্যানকেকগুলো বানানোর জন্য আমি একটা তাওয়া বসিয়ে নিয়েছি। তাওয়ার মধ্যে সামান্য একটু বাটার একটা টিস্যু পেপার দিয়ে ভালো করে পুরো তাওয়ার মধ্যে একটু লাগিয়ে নিলাম। আর কিন্তু এখানে কোনো বাটার, ঘি বা তেল ইউজ করব না। এবার এখানে ব্যাটার থেকে কিছুটা ব্যাটার নিয়ে তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট অপেক্ষা করব। তারপর ঢাকাটা খুলে উল্টে দেব। কতটা সুন্দর হয়েছে দেখুন। দেখুন খুব সুন্দর করে উল্টে গেল। এইভাবে প্রত্যেকটা pancake বানাবো। এটা প্রথম pancake যেটা বানিয়েছিলাম। এরপর আবারও ব্যাটার থেকে কিছুটা ব্যাটার দিয়ে দিলাম। আবারও ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট অপেক্ষা করব। 2 থেকে 3 মিনিট পর আমি একটু সামনে থেকে দেখাবো কতটা জালিদার হয়েছিল, কতটা সুন্দর দেখতে হয়েছিল দেখুন। এবার আস্তে আস্তে উল্টে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছিল। আর বাচ্চারা কিন্তু এগুলো খেতে কিন্তু খুবই ভালোবাসে। টিফিনে এটা দেওয়া যায়, খুবই হেলদি একটি খাবার তৈরি হয়ে গেল। ও খানিকটা ব্যাটার দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি একটু চকো চিপস দিয়ে বানাবো। চকো চিপস দিলে কিন্তু এর টেস্ট কিন্তু অনেকটাই ভালো হয়। আমি চকো চিপস দিয়ে কিন্তু একটাই বানিয়েছিলাম, আপনাদের সঙ্গে সেটাও শেয়ার করে দিলাম। 2 থেকে 3 মিনিট পর ঢাকাটা আবারও খুলে নিলাম। তৈরি হয়ে গেছে, এটাও তুলে নেব। এইভাবে আমি প্রত্যেকটা pancake বানিয়ে নিয়েছি। এখানে আমার মোটামুটি তৈরি হয়েছিল 5 থেকে 6টা pancake আমি বানিয়েছিলাম একটা মাত্র ডিম দিয়ে। আর এর ওপরে একটু বাটার দিয়ে আর একটু মধু আমি দিয়ে দেব।
সকালে জলখাবার বা সন্ধ্যার সময় বা স্কুলের টিফিনেও বাচ্চাদের জন্য এটা আপনারা দিতে পারেন। খেতে কিন্তু খুবই টেস্টি হয়, অনেক হেলদি একটি খাবার। বন্ধুরা, প্যানকেকের রেসিপি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেলটা অল করে দেবেন। আমার দেওয়া যে কোনো রেসিপি বা ব্লগ ভিডিও আপনাদের নোটিফিকেশানে পৌঁছে যাবে। সকল বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you. আবারও আমি কোনো রেসিপি নিয়ে বা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে আসবো।